গাছটা থেকে এ বাসায় আমি থাকি। আসলে গাছের সিমে ভাজি বা ভর্তা যাই হোক না কেন, সেটা স্বাদে কিন্তু আলাদা। সিম গাছটা আমি লাগাই নাই, লাগাইছিল আমরা আসার আগে যে ভাড়িটা তারা লাগাইছিল। এখন এই এই বাড়ি ছেড়ে চলে গেছে। এখন বাড়িওয়ালা বলছে যে এই সিম সবাই খাবে। যাই হোক, আমি এই কটা পাইছি, এই কটা পাইছি কারণ একটু আজকে ছোট থাকতে তুললাম কিসের জন্য, এই গাছটা জন্ম হওয়ার পর থেকে যখন থেকে সিম ধরে তখন থেকে এতটুকু এতটুকু মনে করেন এতটুকু সাইজের, এই সাইজটা হয়তো আমার ছেলে তুলে দিছে। এই ছোট ছোট সাইজের সিমগুলা একবারে নিয়ে তুইলা এতটুকু করে নিয়ে জায়গা যে গাছ লাগাইছে সে অনেক দূর থেকে সিমগুলা নিতে আসে। তো এই পর্যন্ত খালি সেই নিয়ে যেতেছে, প্রায় এক মাস ধরে সেই সিম নিতেছে। এতটুক এতটুক সাইজের সিমটা তুইলা ফালায়, তারপর আর কেউ তুলতে পারে আপনারাই বলুন। এখন বাড়িওয়ালা বলছে সে তো চলে গেছে, এখন তো এই বাড়ির তো কোনো কিছু তার দায় দাবি নাই। এখন সে এক দুই মাস পর্যন্ত সিম, এক মাস পর্যন্ত এই সিমগুলা নিচ্ছে, ছোট ছোট। একটা জিনিস বড় হয়, এরকম বড় বড় হয় বা আরো বড় হয়, এটার ভিতরে এখন বড় হয়নি বা বিচি হয় বড় হয়, অনেকগুলা তুললো, তারপরে বান জিনিসটা সবাই পাইলো। যাই হোক, এখন আমি তুলে নিয়েছি, কারণ আজকে আমি প্রথম সিমগুলো তুললাম, কারণ আজকে যদি না তুলি তাইলে আর এই সিমগুলা পরে তাও পাবো না, কারণ দুই দিন পর পরে আসে, মানে একদিন পর পরে সে সিম তুলতে আসে। একদিন আর কিরকম হয় কন্ত, একদিনে আর বেশি একটা ইয়ে হয়। সিমের আশটা পর্যন্ত হয়নি। আমি তো তাও একটু বড় বড় সাইজ তুলছি, দেখছেন একটু বড়, কিন্তু এই সিমের আশ পর্যন্ত এখনো হয়নি।
আজকে গাছের সিমগুলো খাবো ভাজি করে, কারণ গাছের সিমই এটা আলাদা স্বাদ ভাজি। আমার অনেকদিন মন চেয়েছিল যে চারটা সিম তুইলা আমি ভর্তা বানায় খাবো, কিন্তু কি করবো আর, সে ভাগ্য আর হয় না। ভাবলাম এখন বেশি বড় বানতে গেলে তো সেটাও পাবো না। খুব আজকে সিম ভাজিটা আমি অনেক ভালো করে করব, কারণ এই ভাজিটা খুবই মজা। গাছের সিম ভাজি কারা কারা খেয়েছেন কমেন্টে জানাবেন। আর আমার এটা হলো নতুন চ্যানেল, এটা আমার নিজের চ্যানেল। অনেক চ্যানেলে আমার নাটক দেখেছেন, মানুষের নাটক চ্যানেলে অনেক কাজ করেছি, এটা আমার নিজের চ্যানেল। তো যাই হোক, আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করুন, ভালো থাকবেন। আমার এই সিম ভাজি এই দেখেন, এই যে সিম ভাজির দাওয়াত রইল সবার, সবাইকে আমি সিম ভাজি করে খাওয়াবো। আর আপনাদের যাদের গাছের সিম আছে তারা বেশি বেশি করে গাছ লাগাবেন। এত এখন একটু শীত পড়তেছে হালকা পাতলা, বেশি বেশি করে গাছ লাগাবেন। নিজের গাছের সিম খাওয়াটাই মজা অন্যরকম। তারপর আমাকে বাড়িওয়ালা বলেছিল যে যে চলে গেছে তার কোনো কিছু দায়িত্ব নেই কে এখন, সে আসলে কোনো কিছু দিবা না। তারপর আমি চিন্তা করি সে যাই হোক শখ করে গাছটা লাগাইছে। সে আমার একটা ইচ্ছা ছিল যে না, সে ছোট ছোট সাইজের সিমগুলো তুলে তুলে নষ্ট না করে একটু বড় হয়, অনেক বড় হয়, তখন অনেকগুলো একসাথে তুলে তখন কিছু বাড়িওয়ালা দেয়া গেল বা বাড়িটা দিল, সে কিছু নিল। এটা একটা অন্যরকম সুখ। সবসময় আইসা ছোট ছোট একদিন পর পর আইসা তুলে, একদিন পর পর, তাহলে একদিন পর পর আইসা সিম থাকে বলেন। তো যাই হোক, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ফলো করো। তোমরা কী ধরনের।